আচ্ছা দেখেন, আগের সবকে আমরা পড়েছিলাম সবক নাম্বার একুশ, মাদের কায়দা। আজ আমরা পড়ব সবক নাম্বার বাইশ, আয়াত করার কায়দা। সবক নাম্বার বাইশ, আয়াত করার কায়দা। ঠিক আছে, সবক নাম্বার বাইশ আমাদের নুরানি কায়দার শেষ সবক, এরপর আর কোনো সবক নেই। আজ আমরা সবক শেষ করে দেবো। সবক নাম্বার বাইশ, আয়াত করার কায়দা। এই যে গোল চিহ্নটি দেওয়া আছে, এই চিহ্নকে আয়াত করা বোঝায়, মানে এই চিহ্নটা হলো আয়াতের চিহ্ন। প্রতিটা আয়াতের শেষে এরকম একটা করে গোল চিহ্ন থাকবে। যখন এরকম গোল চিহ্ন আসবে তখন মনে করবেন যে একটা করে আয়াত শেষ হয়ে গিয়েছে। ঠিক আছে, মানে আয়াত কোরআন শরীফে যখন একটা করে আয়াত পড়বেন, যে আয়াতের শেষে একটা করে এরকম গোল, এরকম গোল চিহ্ন আসবে। ঠিক আছে, আর এই গোল চিহ্নর মাঝখানে মাঝখানে এখানে আয়াত নাম্বার লেখা থাকে, এক দুই করে এরকম নাম্বার লেখা থাকবে যে কত নাম্বার আয়াত চলছে। ঠিক আছে, তাহলে এই চিহ্ন চিহ্ন আসলে কি হবে, এটা হলো আয়াত, আয়াতের চিহ্ন। এই চিহ্ন আসলে আমরা বুঝতে পারব যে এখানে একটা আয়াত শেষ হয়ে গিয়েছে। আচ্ছা দেখেন, প্রথম নম্বর, আয়াতের শেষে বা মাঝে যদি থামেন, আয়াতের শেষে বা মাঝে থামতে হলে সেখানে যদি জাবার জের পেশ দুজের দু পেশ, জাবার জের পেশ দুজের দু পেশ, দু জাবারটা আলাদা কায়দা। জাবার জের পেশ দুজের দু পেশ থাকলে আয়াতের শেষে কিংবা মাঝে যদি আপনারা থামেন, সেই ক্ষেত্রে আহ, যদি জাবার জের পেশ দুজের দু পেশ থাকে, সেই জাবার জের পেশ দুজের দু পেশকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। জাবার জের পেশ দুজের দু পেশকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন দেখেন এখানে, আইন খালা জাবার আ, লাম জাবার লা, আলা, মিম ইয়া জের মি, নুন জাবার না, আলামিনা, আলামিনা। এখানে আসলে কিন্তু আছে কি আলামিনা। ধরেন এই আলামিনা, এটা হয়তো আপনি হয়তো আয়াতের মাঝে আপনি পড়তে পড়তে থেমে গিয়েছেন, এই আলামিনে, আলামিনা এখানে আপনি থেমেছেন।
কিংবা আয়াতের শেষে এরকম আলামিনা এসছে, আপনি থেমে গিয়েছেন, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে কাজ কি? এই যে নুনের ওপর যে জাবারটি এসছে আলামিনা, এই নুনের ওপর জাবারটাকে যখন থামবেন, যখন থামবেন না তখন কায়দা আলাদা, কোনো কায়দা নেই, মানে যেরকম লেখা আছে সেরকম পড়ে চলে যাবেন। আর যখন থামবেন সেই ক্ষেত্রে কায়দা, যদি সেখানে থামেন আয়াতের মাঝে হোক কিংবা শেষে হোক, যদি সেখানে থামেন সেই ক্ষেত্রে এই নুনের উপর যে জাবারটি এসছে এই জাবারটিকে সাকিন করতে হবে, এই জাবারটিকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। যেমন এখানে মিম জের মি, ইয়ার উপরে সাকিন এসছে, তাহলে মিম ইয়া জের মি, আর নুন, নুনের উপরে জাবার এসছে, এখানে থেমেছেন, তাহলে নুনটাকেও সাকিন করতে হচ্ছে, ঠিক আছে, নুনের উপর সাকিন করতে হচ্ছে, তাহলে এখানে মিম ইয়া নুন জের মিন, আলামিন, আলামিন। আচ্ছা, এখানে যেমন দেখেন হামজা র জাবার আর, র জাবার র, আর র হা ইয়া জের হি, মিম জের মি, আর রহিমি। এখানে আসলে আছে কি আর রহিমি। এই আর রহিমি জায়গায় ধরেন আপনি আয়াতে আয়াত শেষ হয়ে গিয়েছে কিংবা আয়াতের মাঝে আপনি থেমেছেন, তাহলে ওই যে মিমের নিচে জের এসছে আর রহিমি, মিমের নিচে জেরটাকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে পড়তে হবে আর রহিম, আর রহিম, তখন আর রহিমি পড়া যাবে না, ঠিক আছে, তখন পড়তে হবে কি আর রহিম। এখানে যেমন আলহামদু, আলহামদু যদি এখানে আপনি আয়াতের শেষে কিংবা মাঝে থামেন আলহামদুর জায়গায়, সেক্ষেত্রে দালের উপরে পেশটাকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। যেমন হামজা লাম জাবার আল, হা মিম দাল জাবার হামদ, আল হামদ। এখানে যখন থামবেন সেই ক্ষেত্রে আর আলহামদু বলা যাবে না, তখন বলতে হবে আল হামদ। দালের উপরে জাবার, জাবারটাকে, দালের উপরে পেশটাকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এখানে দেখেন হামজা জাবার আহ, হা জাবার হা, দাল দু পেশ দুন, আহাদুন, আহাদুন। তাহলে এই যে আহাদুন এসছে, আহাদুন যদি আপনি আয়াতের শেষে শেষে কিংবা মাঝে থামেন আহাদুনের জায়গায়, সেক্ষেত্রে এখানে দালের উপরে দু পেশ তানবিনটাকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। যেমন এখানে হামজা জাবার আ, হা দাল জাবার হাদ, আহাদ, আহাদ। এখানেও খ সিন পেশ খুস, র র দুজের রিন, খুসরিন। এখানে আসলে এসছে কি খুসরিন। তাহলে যেহেতু এখানে যদি এখানে আপনি থামেন সেই ক্ষেত্রে খ সিন র পেশ খুসুর, খ সিন র পেশ খুসুর পড়তে হবে। আচ্ছা, তাহলে প্রথম নম্বর কায়দা কি জানতে পারলাম, যে আয়াতের শেষে বা মাঝে যদি থামেন সেই ক্ষেত্রে সেখানে যদি জাবার জের পেশ দু জের দু পেশ থাকে তাহলে সেগুলোকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। আচ্ছা, এবারে দেখেন দু জাবারের কায়দা। দু জাবারের কায়দাটা ওখানে বলিনি, ওখানে শুধুমাত্র পড়েছিলাম জাবার জের পেশ, দু জের দু পেশ। এখানে দেখেন দ্বিতীয় নম্বর কায়দা দু জাবারের কায়দা। দু জাবারের কায়দা কি বলা হচ্ছে, যদি আয়াতের শেষে দু জাবার থাকে তাহলে এক জাবার বাদ দিয়ে এক জাবার গণ্য করে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যদি আয়াতের শেষে কিংবা মাঝে যদি দু জাবার তানবিন থাকে, দু জাবার তানবিন, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেখানে যদি থামা হয় তাহলে এক জাবার বাদ দিয়ে এক জাবার গণ্য করে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন দেখেন এখানে হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, মিম জাবার মা, আইন লাম জাবার আল। আচ্ছা, এখানে এই যে আলিফ লাম এসছে, এই লামের উপরে সাকিন আছে, হ্যাঁ, এই সাকিনটা টাইপিং এ ওঠেনি, আমি এখানে লিখে দিচ্ছি, এখানে সাকিন ধরে নেবেন, লামের উপরে সাকিন ধরবেন, ঠিক আছে। ইন্না মাআল, তারপরে আইন সিন পেশ উস, র জের রি, উসরি, ইয়া সিন পেশ ইউস, র আলিফ জাবার র, ইউস র। তাহলে ইন্না মাআল উসরি ইসরা। এখানে ইন্না মাআল উসরি ইসরান আছে, তাই না? এখানে আসলে কি আছে? ইন্না মাআল উসরি ইসরান আছে, কিন্তু যেহেতু এখানে আয়াত শেষ হয়ে গিয়েছে আর এখানে থামা হয়েছে, সেই ক্ষেত্রে এখানে যদি থামেন তাহলে এই কায়দা, এখানে শুধু থামার কায়দা হচ্ছে, ঠিক আছে। যদি থামেন তাহলে কায়দা, না থামলে এরকম কায়দা নয়, যেরকম লেখা আছে এরকম পড়ে চলে যেতে হবে। তাহলে এখানে আসলে আছে কি ইন্না মাআল উসরি ইসরান, কিন্তু এখানে যেহেতু এখানে আয়াত শেষে থেমেছি তো সেই ক্ষেত্রে এখানে পড়তে হবে ইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। আচ্ছা, তো তিন নম্বর কায়দা হলো যদি আয়াতের শেষে গোল তা আসে, এটাকে বলা হয় গোল তা। এই যদি আয়াতের শেষে গোল তা আসে তাহলে সেই ক্ষেত্রে গোল তাটাকে হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। গোল গোল তাকে হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন এখানে আসলে আছে কি জিম আলিফ জাবার জা, র জের রি, জারি, ইয়া জাবার ইয়া, তা দু পেশ তুন, জারিয়াতুন। আসলে আছে কি জারিয়াতুন। আচ্ছা আচ্ছা, ধরেন এখানে এই জারিয়াতুনের জায়গায় আয়াত শেষ হয়ে গিয়েছে, আয়াত সেখানে আপনি থেমেছেন, সেই ক্ষেত্রে কায়দা হলো এই যে এই গোল তাটা এসছে, মানে জারিয়াতুন, তা দু তা দু পেশ তুন এসছে, এই গোল তাটাকে হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলে পড়তে হবে। তাহলে এখানে এই যে এই তায়ের দুটো নোক্তা কেটে দিলে হয়ে যায় কি হা, তায়ের দুটো নোক্তা বাদ দিয়ে দিলে থাকবে হা। এবারে এই দু পেশ তানবিনটাকে বাদ দিয়ে এখানে সাকিন লাগান, সাকিন বসিয়ে দিচ্ছি, তাহলে কি হলো? হা সাকিন হয়ে গেল। তাহলে জিম আলিফ জাবার জা, র জের রি, ইয়া হা জাবার ইয়া, ইয়া হা জাবার ইয়া, জারিয়া। কায়দা হলো যদি আয়াতের শেষে গোল তা থাকে, সেখানে যদি থামেন সেই ক্ষেত্রে গোল তাকে হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, যেমন জারিয়া। এখানে আসলে আছে হামজা খাড়া জাবার আ, নুন জের নি, ইয়া জাবার ইয়া, তা দু জের তিন, আ নিয়া তিন। আচ্ছা, এখানে ধরুন আয়াতের শেষে এরকম গোল তা এসছে আর সেখানে আপনি থেমেছেন, সেই ক্ষেত্রে কায়দা হলো যে এখানে এই টান গোল তাটাকে হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে এখানে এই তায়ের দুটো নোক্তা বাদ দিয়ে দিলে হা হয়ে যায়, তানবিনটাও বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে এর উপরে সাকিন লাগিয়ে দিচ্ছি। তাহলে হামজা খাড়া জাবার আ, নুন জের নি, আ নি, ইয়া হা জাবার ইয়া, আনিয়া, আনিয়া। আচ্ছা, এখানে আসলে আছে লাম আলিফ জাবার লা, গইন জের গি, লা গি, ইয়া হা জাবার ইয়া, মানে ইয়া জাবার ইয়া, তা দু জাবার তান, লাগিয়াতান। তাহলে যদি এখানে আয়াতের শেষে এরকম গোল তা আসে, সেখানে যদি থামি, সেই ক্ষেত্রে এখানে যেই তায়ের উপরে যে দু জাবার তানবিন এসছে, এই দু জাবার তানবিনটাকে এখানে এখানে হা সাকিন, ওই তা ওই যে গোল তাটাকে গোল তাটাকে হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, যেমন লাগিয়া। আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমাদের আহ, সবক নম্বর বাইশের কায়দা। প্রথম নম্বর কায়দা কি পড়লাম? যদি আয়াতের শেষে কিংবা মাঝে থামি আর সেখানে যদি জাবার, জের, পেশ, দুজের দুপেশ থাকে, সেই ক্ষেত্রে সেগুলোকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তারপরে যদি আয়াতের শেষে কিংবা মাঝে যদি আপনার যদি দুজাবার তানবিন আসে, ঠিক আছে, সেই ক্ষেত্রে সেখানে যদি থামা হয় তাহলে এক জাবার বাদ দিয়ে এক জাবার গণ্য করে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এক জাবার বাদ দিয়ে এক জাবার গণ্য করে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আচ্ছা, আর তিন নম্বর কায়দা হলো যদি আয়াতের শেষে গোল তা আসে তাহলে সে গোল তাটাকে হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এই হলো সবক নম্বর বাইশের কায়দা। আচ্ছা বলেন, সবার বুঝে এসছে? জি শাহ আলম ভাই বলেন।
জি হুজুর, আমার আহ, তিন নম্বর কায়দাটা আহ, যে আয়াতের শেষে তা আসে, তার উপরে তানবিন, তানবিন ছাড়া যদি অন্য কোনো হারাকাত আসে তা সেখানেও আহ, সাকিন হবে।
হুম, হারাকাত আসলে তো এই এই কায়দা ফিট হবে এখানে এখানে যে জাবার জের পেশ দুজের দু পেশ এসছে, এই কায়দা ফিট হবে, মানে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।
আচ্ছা, বাকি সবার কায়দা বুঝে আসছে জি? এখানে যতগুলো, হ্যাঁ এখানে যতগুলো কায়দা বললাম সবগুলো যদি আপনি থামেন সেই ক্ষেত্রে কায়দা, যদি পড়তে পড়তে থামেন সেই ক্ষেত্রে কায়দা, সেটা আয়াতের মাঝে হোক কিংবা শেষে হোক।
জি হুজুর।
আচ্ছা, ঠিক আছে, চলেন তাহলে প্রথম এখান থেকে পড়েন। প্রথম চলেন এখান থেকে আজগার ভাই চলেন।
আইন খড়া যাবার আ, লাম যাবার লা, আ লা, মিম জে মিম ইয়া জের মি, নুন জবর না, আ লা মি না।
হুম, তাহলে এখানে আসলে আছে কি আলামিনা।
এখানে এখানে আসলে আছে আলা মিনা।
হুম হুম
যেহেতু থামতে হয়েছে তাহলে আমাকে এখানে আইন খাড়া যাবার আইন খাড়া যাবার আ, লাম যাবার লা, আলা মিম ইয়া নুন জের মিন, আলা মিন।
হুম। যদি থামেন সেই ক্ষেত্রে নুনের উপরে জাবারটাকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
জবরটাকে সাকিন করে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
যেমন আলামিন।
আলামিন।
আচ্ছা, ঠিক আছে, মিউট করেন। তারপরে চলেন আলমাস ভাই। আলমাস ভাই মিউট মিউট অন করেন। চলেন, আসলে আসলে কি আছে আর থামলে কেমন করে পড়তে হবে, চলেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, পড়েন।
হামজা লাম জবর লা, র জবর র,
হামজা, হামজা র জাবার আর,
হামজা র জবর আর, র জবর র, আর, হা ইয়া জের হি, আর হি, নুন মিম জের নি, আর নি,
আর রহিমি, আর রহিমি। এটা হলো আসলে আছে, তাই না?
আর রহিমি,
এটা আসলে এরকমই আছে আর রহিমি। ধরেন এই আর রহিমিটা আয়াতের মাঝে এসছে কিংবা শেষে এসছে, আর সেখানে আপনি থেমেছেন, সেই ক্ষেত্রে কায়দা কি?
আর রহিম,
আর রহিমি পড়বেন না আর রহিম পড়বেন, কেমন করে পড়বেন?
আর রহিমি।
বলছি এটা তো আর রহিমি, এটা আসলে আছে, কিন্তু ধরেন এই আর রহিমিটা আয়াতের মাঝে কিংবা শেষে এসছে আর সেখানে আপনি থেমেছেন, থামার ক্ষেত্রে কি কায়দা?
হুম।
আর রহিমি পড়- কেমন করে পড়বেন? আর রহিমিটা কেমন করে পড়বেন? এখানে কায়দা হলো, যদি আয়াতের শেষে কিংবা মাঝে আপনি থামেন, সেই ক্ষেত্রে যদি জাবার জের পেশ দুজের দুপেশ থাকে তাহলে সেগুলোকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, এটা হলো কায়দা।
তখন হচ্ছে এ, জি
তাহলে এখানে আর রহিমি এসছে মানে মিমের নিচে জের এসছে, তাই না? মিমের নিচে জের এসছে, আর আপনি এখানে আর রহিমি জায়গায় থেমেছেন, সেই ক্ষেত্রে এখানে আর রহিমি বলা যাবে না, তখন বলতে হবে আর রহিম, কারণ এই মিমের নিচে জেরটাকে সাকিন করতে হবে, জেরটাকে বাদ দিয়ে মিমের উপরে সাকিন করতে হবে, সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তো।
জি হুজুর।
তাহলে এখানে কি বানানো হচ্ছে? হামজা র যাবার আর, র যাবার র, আর র, হা ইয়া মিম জের হিম, আর রহিম।
আর রহিম।
আর রহিমি বলা যাবে না, এবার বলতে হবে কি আর রহিম। বুঝে আসছে?
জি হুজুর, জি হুজুর।
আচ্ছা চলেন, আনিসুর রহমান ভাই চলেন। আসলে কি আছে আর থামলে কেমন ভাবে পড়তে হবে? আনিসুর রহমান ভাই। আজিজুর, হ্যাঁ চলেন।
হামজা হামজা হা জাবার।
হামজা লাম জাবার।
হামজা লাম জাবার রা।
হামজা লাম জাবার আল, হামজা লাম জাবার আল।
খা
হা মিম, হা মিম জাবার হাম, দাল পেশ দু, আল হামদু।
হা মিম হা পেশ দু, হামদু।
এখানে কি আ- এখানে আসলে কি আছে যে আল হামদু, ধরেন এই আল হামদুটা আয়াতের মাঝে কিংবা শেষে এসছে, সে সেখানে আপনি থেমেছেন, সেই ক্ষেত্রে এখানে কেমন করে পড়তে হবে? এই দালের উপরে পেশটাকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। যেমন হামজা লাম জাবার আল, হা মিম দাল জাবার হামদ, এই যে দালের উপরে পেশ এসছে, এই পেশটাকে সাকিন করে পড়তে হবে। তাহলে আল হামদ, আল হামদ, ঠিক আছে। আচ্ছা চলেন মিউট করেন। তারপরে আজিজুর রহমান ভাই চলেন। আসলে কেমন আছে আর থামতে হলে কেমন করে পড়বেন?
এখানে আছে আহাদুন। যেহেতু আয়াতের মাঝে বা শেষে যদি আমরা পড়তে যাই, এই দুনটাকে তখন সাকিন করে পড়তে হবে, তখন আর দুন হবে না।
হুম হুম,
তখন আর দুন হবে না, তখন ওটা সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। ধরো যে আমার একটা কথা জিজ্ঞেস করার ছিল, আমি যে কোনো একটা আয়াত পড়তে গেলাম, যে কোনো মাঝে ওই যে তানবি দুপেশ বা দু জবর থাকবে, তখনই যদি আমি থামতে পারবো, তার আগে থামতে পারবো নাকি? কোনো আয়াত পড়তে গেলাম।
হ্যাঁ থামতে পারবেন, অসুবিধা নেই। আপনি যেখানে থামবেন সেখানে তো কোনো না কোনো একটা থাকবে, হয় জাবার থাকবে, না জেদ থাকবে, না পেশ থাকবে, না দু থাকবে, না দু পেশ থাকবে, যে কোনো একটা থাকবে।
থাকবে,
ঠিক আছে।
থাকবেই।
হুম, না না দু জাবার থাকবে।
আচ্ছা আচ্ছা, ও যেখানে যাবার যে পেজ থাকবে সেখানে গিয়ে আমাকে যদি আমি মনে করি থামবো, তাহলে আমি থামবো।
আপনার আহ, পুরো আয়াতের মধ্যে থেকে, পুরো আয়াতের মধ্যে থেকে আপনি আপনি যেখানে থামবেন সেখানে এরকম কায়দা পাবেন।
হুম,
ঠিক আছে, এ- এর বাইরে কোনো কায়দা নেই।
ওই এমনই কায়দা।
জি।
আচ্ছা আচ্ছা, এইটা জানাচ্ছি। ঠিক আছে।
তাহলে এখানে দালের উপরে দু পেশ তানবিন এসছে, এই যেহেতু এখানে থামা হয় তাহলে উম, দালের উপরে দু পেশ তানবিনটাকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলে পড়তে হয়।
হুম। দুটো তানবিনকে আমরা সাকিন
যেমন আহাদুন আছে, সেখানে পড়তে হবে আহাদ।
আহাদ, আহাদ।
হ্যাঁ আহাদ। চলেন মিউট করেন। আচ্ছা, তারপরে চলেন আহ, মাহিদুল ইসলাম ভাই চলেন।
খ সিন জবর খস, র
খ সিন পেশ, খ সিন পেশ খুস,
খ সিন পেশ খুস, র
র দুজের রিন, র দুজের রিন, খুসরিন, র এর নিচে দুজের তানবিন এসছে, তাহলে খুসরিন।
র
আসলে আছে কি খুসরিন, ধরেন এটা আপনি খুসরিনের জায়গায় আপনি থেমেছেন, আয়াতের মাঝে কিংবা শেষে খুসরিন এসছে, সেখানে আপনি থেমেছেন। থামার ক্ষেত্রে এখানে রয়ের নিচে যে দুজের তানবিনটা এসছে, ওই দুজের তানবিনটাকে বাদ দিয়ে রয়ের উপরে সাকিন করতে হবে। সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে কি হলো? খ সিন র পেশ খুসুর, খ সিন র পেশ খুসুর। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চলেন মিউট করেন। আচ্ছা এখান থেকে চলেন মিজানুর রহমান ভাই চলেন।
হামজা নুন ইন, নুন জবর না, ইন্না, মিম জবর মা, ইন্নামা, আইন লাম জবর আল, ইন্নামা আল, আইন সিন পেশ উস, ইন্নামা আল উসরি, র জের রি, উসরি, ইয়া সিন পেশ ইউস, ইন্নামা আল উসরি উস, র দু জবর রন, র দু জবর রন। এখানে আছে ইন্নামা আল উসরি উসরন, ইউসরন,
ইন্না মাআল উসরি ইসরান, ইসরান।
ইসরন।
হুম, এটা এটা হ্যাঁ, এখানে যে আয়াত আয়াত শেষ হয়ে গিয়েছে, যেহেতু এখানে দেখেন গোল, একটা গোল চিহ্ন এসেছে অনেক, এটা হলো আয়াত শেষ।
কিন্তু এখানে যেহেতু শেষে, হ্যাঁ,
আর আপনি আয়াত শেষে আপনি থেমেছেন।
যেহেতু
হুম।
যেহেতু এখানে আয়াত শেষে থামার আহ, শেষে এখানে দুজাবার আছে, দুজাবারটাকে এক আলিফ, এই এক দুজাবারটাকে শুধু জাবার গুণ্য করে, এক জাবার গুণ্য করে এক আলিফ পরিমাণ, এক জাবার বাদ দিয়ে এক
হুম, হ্যাঁ, মানে এক জাবার বাদ দিয়ে এরকম বলবেন, দুই জাবারকে এক জাবার বাদ দিয়ে এক জাবার গণ্য করে, মানে এক জাবারটা ধরে এক জাবার বাদ দিয়ে এক জাবার গণ্য করে একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
এক
কারণ এখানে এক জাবার বাদ দিলে থাকে কি এক জাবার, আর এক জাবার বাদ দিলে তখন এই যে তারপরে যে আলিফ এসছে, আলিফের ডান দিকে জাবার এসছে, একে আলিফ মাদা বলা হয়।
টান দিয়ে
আচ্ছা, আমি একটা কথা বলেছিলাম যে যখন তানবিনের পড়া এসেছিল, যে আমি বলেছিলাম যে তানবিনের যে আলিফটা, এই তানবিনের আলিফটা শুধু লেখ- শুধুমাত্র লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে নয়।
আলিফ।
এটা কাজে আসবে কখন? যখন কোরআন শরীফ ধরবেন তখন কাজে লাগবে। এই আলিফটা কেন এসেছে সে কাজ, তার কাজটা এখন বলে দিচ্ছি। দেখেন এখানে যেহেতু আয়াত যখন শেষ হয়ে গিয়েছে, আপনি আগে কি- আগে কেমন কেমন বলেছিলাম যে র দু জাবার রন, এই যে আলিফটা আমরা লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে নয়। কিন্তু এখানে যখন আমরা এক জাবার বাদ দিয়ে দিচ্ছি, এই দু র এর উপর দু জাবারটাকে যখন এক জাবার বাদ দিয়ে দিচ্ছি, তখন এই আলিফটা কাজে লাগছে।
ঠিক আছে, এই এক জাবার বাদ দিলে থাকে এক জাবার। তখন এক আলিফ পরিমাণ টান দেওয়ার ক্ষেত্রে এখানে আলিফের ডান দিকে জাবার থাকলে তবে এক এক আলিফ পরিমাণ টান হবে। তাহলে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা হলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফটার কাজ বুঝতে পেরেছেন?
জি।
আলিফটার কাজ কিন্তু এখন এসছে, এর আগে কিন্তু এই আলিফের কোনো কাজ আসেনি।
জি। জি।
জি, ঠিক আছে। তাহলে ইন্না মাআল উসরি ইসরা।
উসরি ইসরা।
হুম, চলেন তারপরে এখান থেকে চলেন আহ শাহাবুদ্দিন ভাই চলেন এখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিম আলিফ জাবার জা রে জে রি ই ইয়া ইয়া জাবার আ আর হা দুতুন হা দুপেশ হা দুপেশ তুন।
ইয়া জাবার ইয়া, তা দু পেশ তুন। আচ্ছা, হুম, তাহলে জারিয়াতুন। জিম আলিফ জাবার জা, র জের রি, জারি, ইয়া জাবার ইয়া, তা দু পেশ তুন, জারিয়াতুন, জারিয়াতুন।
জারিয়াতুন। জারিয়াতুন। হুম।
আসলে আছে কি জারিয়াতুন।
হুম।
ধরেন এটা আয়াতের আয়াত শেষ হয়ে গিয়েছে আর আপনি সেখানে থেমেছেন। যদি না থামেন তাহলে এই কায়দা নয়।
জি।
স- যত এই যে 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 কটা কায়দা পড়লাম সব কটা হলো থামার ক্ষেত্রে কায়দা।
হুম।
যদি আপনি থামেন সেই ক্ষেত্রে, ধরেন এখানে আয়াতের শেষে এরকম গোল তা এসছে, আপনি থেমেছেন, তাহলে কেমন করে পড়বেন এবার বলেন।
জি জি। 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 জি, ওটাকে তটাকে হ- ওই- ওই- নুক্তাগুলো উড়িয়ে দিয়ে ওটাকে সাকিনের সঙ্গে ই- ইয়া।
হ্যাঁ, সরাসরি বলে দেবেন, সরাসরি বলে দেবেন যে তা এই যে গোল তা এসছে, এই গোল তাটাকে হা সাকিন করে পড়তে হবে, এই গোল তাটাকে হা সাকিন করে পড়তে হবে।
হ্যাঁ। হ্যাঁ। জি। হা সাকিন করে হা সাকিন করে পড়তে হবে।
হুম। হুম। যেমন জারিয়া, তাহলে জিম আলিফ জাবার যা, র জের রি, ইয়া হা জাবার ইয়া, ইয়া হা জাবার ইয়া,
ইয়া হা যাবার ইয়া।
তাহলে জারিয়া, জারিয়া।
জারিয়া। জারিয়া।
হুম।
জারিয়া।
চলেন তারপরে চলেন শাহ আলম ভাই চলেন এখান থেকে।
আনিয়াতিন, আয়াতের শেষে বা মাঝে থামতে হলে আনিয়া হবে, কারণ আয়াতের শেষে গোল তা থাকলে হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
আচ্ছা, চলেন তারপরে চলেন শেখ জাহাঙ্গীর ভাই।
হামজা জবর আ, গইন
না না, এখানে আছে লাম আলিফ জাবার লা।
জের ই, লাগি, লাম আলিফ জবর লা, গইন জের ই, লাগি, ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া লাগ লাগি ইয়া, হা দো তা দো জবর তন, ইয়া ইয়া
এখানে আছে কি, আসলে আছে কি লাগিয়াতান, লাগিয়াতান।
লাগি।
হুম। ধরেন এই যে তান, এই যে এই যে গোল তাটা এসছে, এই গোল তাটা আয়াতের শেষে এসছে এবং আপনি সেখানে থেমেছেন, সেই ক্ষেত্রে এখানে কেমন এই যে আহ, তাটা কেমন করে পড়তে হবে?
জি জি জি। তাটাকে তখন হাফ করে পড়তে হবে।
হা সাকিন করে, হা সাকিন করে তাটাকে হা সাকিন করে, হ্যাঁ, তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
লাগিয়া। হ্যাঁ, লাগিয়া হা।
যেমন লাগিয়া, লাগিয়া। আচ্ছা, চলেন মিউট করেন। শেখ শোয়েব আলী ভাই চলেন, শেখ শোয়েব আলী এখান থেকে।
জিম আলিফ জবর জা, র র র র জের রি, জা রি, ইয়া ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন, জারিয়াতুন।
হুম। হুম, তাহলে এখানে আসলে এসছে কি জারিয়াতুন, এটা আয়াতের শেষে, মানে আয়াতের শেষে গোল তা এসছে, সেখানে আপনি থেমেছেন।
এখানে আয়াত আয়াতের শেষে গোল তা থাকলে সেটি হা সেকেন্ডের মতো পড়তে হবে,
হুম। হুম, হা সাকিন করে পড়তে হয়।
হা সাকিনের মতো পড়তে পড়তে হবে।
তাহলে এখানে কেমন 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 উচ্চারণ হবে?
সেখানে যা
যেমন জারিয়া।
যা যেমন জারিয়া, জারিয়া, জারিয়া,
হুম, যেমন জারিয়া, ঠিক আছে, ইয়া হা জাবার ইয়া, জারিয়া।
জারিয়া, ইয়া, জারিয়া, জারিয়া।
চলেন মিউট করেন। তারপরে চলেন আহ শাহ আলম মীর, এখান থেকে চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খাড়া জবর আ, নুন জবর না, আনা, নুন জের নি, আনি, ইয়া পে ইয়া জবর ইয়া, আনিয়া, তা তা দু পেশ দু জের তুন, আনিয়াতুন,
নুনজের নি, নুনজের নি। হুম। তা দুজের তুন নয়, তিন। তা দুজের তিন, আনিয়া তিন।
তা দু জের তুন, আনিয়াতুন।
হ্যাঁ, এখানে তাহলে আয়াতের শেষে গোল তা এসছে, কায়দা বলেন।
এটা এটা তা, এখানে তা, হ্যাঁ, এটা শেষে গোল তা এসেছে। গোল তা এলে সেটাকে সাকিন হা করে, সাকিনওয়ালা হা করে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
হুম, সাকিন আল্লাহ হা কিংবা হা সাকিন করে পড়তে হবে, হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
এটা হবে হা সাকিন করে, হা সাকিন করে পড়- পড়তে হবে।
হুম।
এটা তখন পড়া হবে আ আনিয়া হুম,
আনিয়া। জি, আনিয়া। হামজা খাড়া জাবার আ, নুন জের নি, ইয়া হা জাবার ইয়া, ইয়া হা জাবার ইয়া, আনিয়া।
আনিয়া, আ নুন জের নি, জেবর ইয়া, ইয়া, আনিয়া,
হুম।
ঠিক আছে, চলেন তাহলে আমরা সবক নাম্বার বাইশে তিন রকম ধরনের কায়দা পড়লাম।
আলিয়া।
যদি আয়াতের শেষে কিংবা মাঝে থামেন, সেখানে যদি জাবার জের পেশ দু জের দু পেশ থাকে, সেই ক্ষেত্রে সেগুলোকে সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। আর একটা কায়দা বললাম, যদি আয়াতের শেষে দু জাবার তানবিন আসে আর যদি সেখানে থামি, সেই ক্ষেত্রে দু জাবার তানবিনটাকে এক জাবার বাদ দিয়ে এক জাবার গণ্য করে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর তিন নম্বর হলো, যদি আয়াতের শেষে গোল তা আসে আর যদি সেখানে থামি, সেই ক্ষেত্রে গোল তাটাকে হা সাকিন করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এই হলো আমাদের আহ, সবক নাম্বার বাইশের কায়দা এবং আমাদের নুরানি কায়দার শেষ সবক। তো এই সবকটি আপনারা ভালো করে দেখে আসেন, সবক নাম্বার বাইশ। এখন আমি দ্বিতীয় লিঙ্ক পাঠাবো, আপনারা সবাই দ্বিতীয় লিঙ্কে জয়েন করেন। আহ, সবক নাম্বার একুশের যে পড়াটি ছিল সেই পড়াটি পড়াটি শুনে নেবো, চলেন সবাই দ্বিতীয় লিঙ্কে জয়েন করেন।